আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর নিতে রাতে হাসপাতালে কর্মী সমর্থকদের ভিড়, ছুটে যান আইন উপদেষ্টাও। অবস্থা সংকটময় জানিয়ে দোয়া চাইলেন নেতারা। বিশেষজ্ঞদের পরামর্শে সংস্কার হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঝুঁকিপূর্ণ ভবন। ছুটির দিনগুলো কতটা কাজে আসছে তা নিয়ে প্রশ্ন। ঢাকা মেডিকেল কলেজে নতুন ভবনের দাবি। বনানীর এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডের সময় আলোচিত শিশু নাইম আবারও আলোচনায়। কড়াইল বস্তির আগুনে এবার পুড়ল তার নিজের ঘর, দিন কাটছে খোলা আকাশের নিচে। চালের বাজারে ব্র্যান্ড এখন বড় ফ্যাক্টর। খুচরা ব্যবসায়ীদের অভিযোগ, দাম বাড়ার নেপথ্যে কর্পোরেট প্রতিষ্ঠান। তুমুল প্রতিযোগিতায় সিন্ডিকেট সম্ভব নয় বলছে কোম্পানি। ব্রাহ্মণবাড়িয়ায় আশঙ্কাজনক হারে বাড়ছে অবৈধ অস্ত্রের ব্যবহার, সীমান্তে পথে ঢুকছে দাবি র্যাব পুলিশের, অস্বীকার বিজিবির। আইরিশদের বিপক্ষে আজ বাংলাদেশের সিরিজ বাঁচানোর মিশন, ব্যাটিং সহায়ক পিচে হবে দ্বিতীয় টি টোয়েন্টি, টাইগার একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দলটির নেতা মির্জা আব্বাস জানান, চেয়ারপারসনের শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তবে এখনও নেতাকর্মীদের চিনতে পারছেন তিনি। খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখছেন প্রধান উপদেষ্টা। নির্দেশ দিয়েছেন সব ধরনের চিকিৎসা সেবা নিশ্চিত করতে। আতঙ্ক না ছড়িয়ে দলীয় প্রধানের জন্য দোয়ার আহ্বান বিএনপি নেতাকর্মীদের।
মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের ধারাবাহিক নিবিড় পর্যবেক্ষণে চলছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা। নানা রোগে আক্রান্ত প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া তেইশ নভেম্বর ফুসফুসে সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা নিয়ে আবারও হাসপাতালে ভর্তি হন। শুক্রবার সন্ধ্যায় খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়ে বিবৃতি দেন প্রধান উপদেষ্টা। এতে বলা হয়, খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন তিনি এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। পরে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার দিবাগত রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার হাসপাতালে যান। আসিফ নজরুল ফেসবুক পোস্টে জানান, শারীরিক অবস্থা ভালো নেই খালেদা জিয়ার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের অন্যান্য শীর্ষ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন হাসপাতালে। বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তবে এখনও জ্ঞান রয়েছে তার, চিনতে পারছেন নেতাকর্মীদের। প্রয়োজন আরও উন্নত চিকিৎসার। মেডিকেল বোর্ড খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা পর্যালোচনা করেছে এবং যা যা করা দরকার তার ব্যবস্থা গ্রহণ করছে। আতঙ্ক না ছড়িয়ে দোয়া করার আহ্বান দেশবাসীর প্রতি।
পার্সোনালি মনে করতেছি যে এই মুহূর্তে উনি স্টেবল নন। আমরা দূরত্ব বজায় রেখে ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি বোধহয় সেডিয়েশন অথবা অন্য কোনো অবস্থায় আছেন। তো উনি আমাদেরকে চিনতে পেরেছেন এবং আমরা সালাম দিয়েছি, তার রিপ্লাইও দিয়েছেন।
দেশি বিদেশি ডাক্তারের তত্ত্বাবধানে একটা নিবিড় পর্যবেক্ষণে আছেন। আমরা যেন আতঙ্কিত না হই। দেশবাসীর কাছে একটাই দইয়ে, আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
খালেদা জিয়ার খোঁজ নিতে মাঝরাতে হাসপাতালে ছুটে আসেন বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা। সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসনের জন্য। দলীয় নেতাকর্মীদের হাসপাতালের সামনে ভিড় না করতে নির্দেশ দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে।
ভূমিকম্পের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবন সংস্কারের জন্য পনেরো দিনের ছুটি দেওয়া হলেও এর মধ্যে কতটা সংস্কার হবে তা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগ বলছে, সংস্কারের জন্য যা যা করার সবই করা হবে। ঝুঁকিপূর্ণ ভবনগুলো সুরক্ষিত করতে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হবে বলেও জানান সংস্কারে গঠিত কমিটির একজন সদস্য। নিরাপদ ক্যাম্পাসের দাবি সাধারণ শিক্ষার্থীদের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ধেকেরও বেশি ভবন পুরনো, কোনো কোনোটির বয়স শত বছর। গত সপ্তাহে একের পর এক ভূমিকম্পে কেঁপে উঠেছে এখানকার ভবনগুলো। আবাসিক হল হিসেবে উনিশশো সাতষট্টি সালে যাত্রা শুরু করে মহসিন হল। হলটিতে কয়েক হাজার শিক্ষার্থী থাকেন। গত সপ্তাহের ভূমিকম্পের পর হলটিতে গিয়ে দেখা গেল চলছে সংস্কার কার্যক্রম। রিডিং রুম, মসজিদের উপরের ছাদেও চলছে সংস্কার। বুয়েটের পরামর্শকরা মহসিন হলকে ঝুঁকিমুক্ত ঘোষণা করেছেন বলে দাবি তার।
ভূমিকম্পের কারণে এখানে কোনো নতুন করে অ্যাকর্ডিং টু বিশেষজ্ঞ কোনো ঝুঁকি নতুন করে তৈরি হয়নি। এটা অনেক বেশি বড় মাত্রার ভূমিকম্প ছাড়া এই বিল্ডিংয়ে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই, বিশেষজ্ঞ যেটা বলেছেন আমাকে।
ভূমিকম্পের পর বিশ্ববিদ্যালয়ের ভবনগুলো সংস্কার করতে শিক্ষা ভবন ও আবাসিক হল বন্ধ করে দেওয়া হয়েছে। জরুরি প্রয়োজনে এখনও যারা রয়ে গেছেন তারা বলছেন, একের পর এক ভূমিকম্পে এখনও আতঙ্কিত তারা।
রিস্ক আছে কিনা সেটা আমরা বিশেষজ্ঞ দিয়ে পরীক্ষা করাচ্ছি, প্রত্যেকটা হল পর্যায়ক্রমে করা হবে। তাড়াহুড়া করে কাজগুলো চেষ্টা করছি। পনেরো দিনের মধ্যে আমরা করতে পারবো বলে এক্স্যাক্টলি মনে করছি না, তবে আমরা চেষ্টা করছি যাতে শিক্ষার্থীদের বাস যেখানে থাকছে, মানে ওদের বসবাসের রুমগুলো, সেগুলো যদি শেষ করা যায়।
ভূমিকম্পে ঢাকা মেডিকেল কলেজের অনেক ভবনেই দেখা দিয়েছে ফাটল। বিশেষ করে শহীদ ডাক্তার ফজলে রাব্বি হলের নানা স্থানে ফাটলের পাশাপাশি ভেঙেও পড়েছে। কয়েক বছর আগেই এখানে একটি ভবন ঝুঁকিপূর্ণ বিবেচনায় পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। বাকিগুলোর অবস্থাও তথৈবচ।
ম্যাক্সিমাম রুমে নতুন নতুন ফাটল দেখা দিচ্ছে এবং সেগুলো অনেক বড় ফাটল, যেগুলো দেখলেই মনের ভিতরে আতঙ্ক সৃষ্টি হওয়ারই কথা।
তিরিশ সাঁইত্রিশ ঘন্টার মধ্যে পরপর চার পাঁচটা ভূমিকম্প যখন হয় তখন আপনি খুব স্বাভাবিকভাবেই মানে ভালো থাকতে পারবেন না।
ঢাকা মেডিকেল কলেজের নতুন ভবনের দাবি শিক্ষার্থীদের বহুদিনের।
অন্যের ঘরের আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়েছিল যে শিশু, তারই মাথা গোজার ঠাঁই কেড়ে নিল লেলিহান শিখা।
দু হাজার উনিশ সালে রাজধানীর বনানীর এফ আর টাওয়ারের আগুন নেভানোর সময় পাইপের উপর বসে থাকা শিশু নাইম আলোচনায় এসেছিলেন। ছয় বছর পর করাইল বস্তির বাসিন্দা সেই কিশোর নাইমের জায়গা হয়েছে খোলা আকাশের নিচে।
বনানীর এফআর টাওয়ারের ভয়াবহ আগুনের পর সেদিন পোস্টার বয় বনে গিয়েছিলেন শিশু নাইম। ফায়ার সার্ভিসের পাইপের লিকেজ ঠেকাতে সেদিন প্রাণপণে চেষ্টা ছিল তার। ছয় বছর পর নিজের ঘরেই সে আগুনের হানা, যা তাকে মনে করিয়ে দেয় পুরনো স্মৃতি।
ওখানে দেখতেছি যে হাজারো মানুষ থেকে আগুন পড়তেছে, আগুন আর হচ্ছে যে কাঁচ ভেঙে পড়তেছে। ঘোরাঘুরি পর দেখি কি একটা পাইপ ফেটে আছে। আমার নিজে একটা গায়ে জামা দিয়ে ওইটা বেঁধে দিলাম। তারপর এক আঙ্কেলে উনি ইয়া দিল, একটা পলিথিন দিল প্লাস্টিকের, তো ওইটা দিয়ে আবার ভাইন বেঁধে আর শক্ত করে দিলাম, জানে পানি প্রেশারটা আমাদের ওই বিল্ডিংয়ের উপরে যায় পড়ে আর আগুনটা নিভে নিভে যায়।
বস্তিতে খোলা টিনের বাসার দোতলায় থাকত নাইম। জীবনের তাগিদে পড়াশোনার বাইরে একটি অফিসে ব্যক্তিগত সহকারী হিসেবেও কাজ করত সে। ভয়াল আগুনের থাবা কেড়ে নিয়েছে তার ঘরের সবকিছুই।
মানে আমার দোতলা ছিল কি, নিচতলা ছিল একটু দেওয়া চারিদিকে, আর উপরে ছিল টিন সেট বা কাঠ দিয়ে। তো ওই কাঠে আগুন লাগার কারণে উপরে যেগুলো পুষে পুষে আর নিচে যা ছিল ওগুলো টোটাল সব পুড়ে গেছে।
আগুনের শিখায় ছায়ের ধ্বংসস্তূপ নিজের ঘর। নাইমের আক্ষেপ, ফায়ার সার্ভিসের পানির লাইন পৌঁছেনি তার ঘর পর্যন্ত। তাই নিজেই এখন আগুন নির্বাপনে করতে চান জুনিয়র ফায়ার ফাইটার টিম।
আমাদের যে অগ্নি দুর্যোগ বা মোকাবেলা করতে অনেক সমস্যা হয়, এই এরিয়ার ভিতরে যেটুক জায়গা, এখানে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারবে না, ফায়ার সার্ভিসে আসাও মুশকিল হয়ে যায়। আমরা একটা জুনিয়র ফায়ার ফাইটার টিম একটা তৈরি করবো, যেটা আমার পক্ষ থেকে তৈরি হবে। তো এটা হচ্ছে কি, এটা শুধু সারা করে না এবং কি ঢাকার আশপাশে না, পুরো চৌষট্টি জেলায় এই জিনিসটা আমি করতে চাই।
নাইমের দাবি শুধু সাহায্য নয়, এমন পুনর্বাসন যেখানে আবারও পূর্বে না নাইমদের স্বপ্ন।